আজ আমি এই এলাকার বাসিন্দাদের বলে যাব, আজকে থেকে মুসলমানকে, এই মুহূর্ত থেকে এই মাইকের আওয়াজ যারা শুনছেন, আমরা কোনো বিলাসিতা আর করতে পারি না। আমাদের জন্য বিলাসিতা হারাম। আমাদের যাদের কাছে একটা পাঞ্জাবি আছে, দুইটা কিনা আমাদের জন্য নিষেধ। আমাদের যাদের এক জোড়া জুতা আছে, দ্বিতীয় জোড়া কেনার কোনো দরকার নাই। আমাদের যাদের কাছে সিগারেটের অভ্যাস আছে, আল্লাহর কসম, নিজের ভাই বোনদের জন্য 15 টাকা 15 টাকা, 18 টাকা 18 টাকা বেনসনের টাকা পটের মধ্যে জমিয়ে রাখেন। এই ভাই বোন আপনার, এই ভাই বোন আমার। আমার নবী ইরশাদ করতে লাগলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন আরেক মুমিনের জন্য একটা বাড়ির মতো। একটা বিল্ডিং করতে যেভাবে 10,000 ইট লাগে, 20,000 ইট লাগে, 50,000 ইট লাগে, সেভাবে পৃথিবীর 200 কোটি মুসলমান মিলে একটা বাড়ি, সেখান থেকে একটা বাড়ি থেকে ইট খুলে ফেললে যেভাবে সেদিক দিয়ে সাপ ঢুকে যাবে, বিচ্ছু ঢুকে যাবে, পোকামাকড় ঢুকে যাবে, সেভাবে 200 কোটি মুসলমান মিলে একটা বাড়ি, একটা যদি অন্যায়ভাবে হত্যার শিকার হয়, গোটা মুসলিম উম্মাকে হত্যা করা হয়েছে। ঠিক কিনা কথা বলেন?